আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখানে একটা এমসিকিউ আছে, এই এমসিকিউটা এখন বেসিক করাবো, প্লাস বিশেষ করে শর্টকাট কিভাবে করা যায়, দেখা মাত্র উত্তর করা যায় এটাও দেখাবো। তো প্রথমে এটার দেখা মাত্র কিভাবে উত্তরগুলো করা যায় এটা একটু তোমাদের দেখাই। যেমন এখানে এক্স এর মান দেওয়া আছে, এক্স এর মান কি দেওয়া আছে √5 প্লাস √3। বলা হয়েছে 2 বাই এক্স এর মান কত, তা 2 বাই এক্স এর মান এখানে হচ্ছে √5 মাইনাস √3। মনে রাখবা এক্স এর মান যেটা থাকবে এর পরের যে মানটা হবে অবশ্যই এর বিপরীত মানটা। যেমন এখানে যদি থাকে পাবে যে এক্স এর মান, মানে এক্স এর মান এখানে আছে √5, তারপর হচ্ছে √5 মাইনাস √2 আছে। যদি বলি যে 3 বাই এক্স, 3 বাই এক্স এর মান হবে কত √5 প্লাস √2, ছিল কিন্তু কত √5 মাইনাস √2, এর বিপরীত মানটা হবে মানে √5 প্লাস √2। এখন দেখো এখানে যদি বলি যে এক্স এর মান হচ্ছে √3 প্লাস √2, তাহলে এখন বলো তো 1 বাই এক্স এর মানটা কত হবে? যদি 1 বাই এক্স মানটা কত হবে, আজকে কি প্লাস হবে কি √3 মাইনাস √2। আবার যদি বলি যে মনে করো যে পি এর মান আছে এখানে √6 প্লাস তারপর হচ্ছে √5, তাহলে বলো তো 1 বাই পি এর মানটা কত হবে? তাহলে অবশ্যই হবে √6 মাইনাস √5, উল্টো মানটা আসবে। কি মান আসবে? উল্টো মান। এখন দেখো কিভাবে আসছে মানগুলা। মনে করো এখান থেকে এক্স এর মান দেওয়া আছে কত, এক্স এর মান এখানে দেওয়া আছে √5 প্লাস √3, তাহলে এখান থেকে বলছে 2 বাই এক্স এর মানটা বের করব। এখন দেখো উপরে কি আছে 2, আমরা এখানে 2 লিখলাম। এই যে এক্স, এক্স এর মান কত আছে √5 প্লাস √3। এখন যেহেতু নিচে আমাদের এটাকে বলা হয় লব, এটাকে বলা হয় হর, যেহেতু হরে √5 প্লাস √3 আছে, এটা একটা সূত্রে ফেলাইতে হবে, আছে প্লাস উভয় পক্ষকে মাইনাস দিয়ে গুণ করতে হবে, তাহলে উপরেও গুণ নিচে গুণ করতে হবে, তাহলে 2 ইন্টু √5 মাইনাস √3, আর নিচে কি হবে √5 প্লাস √3 ইন্টু √5 মাইনাস √3। যেহেতু আমরা √5 মাইনাস √3 দিয়া উভয় পক্ষরে গুণ করছি, তাহলে এখন দেখো উপরে কি থাকে 2 ইন্টু √5 মাইনাস √3, এখানে একটা সূত্র পড়ে, যদি সূত্র না বোঝো যেমন a plus b into a minus b, সূত্র হচ্ছে a square minus b square. যদি সূত্র না বুঝো তাহলে এখানে √5 √5 কয়টা, দুইটা, তাহলে √5 কিন্তু এ স্কয়ার লেখা যায়, আর প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, √3 √3 দুইটা, তাহলে √3 স্কয়ার লেখা যায়। তাহলে এখান থেকে উপর থেকে 2 into √5 minus √3, square রুটে কাটা থাকে 5 মাইনাস আর স্কয়ার রুটে কাটা থাকে 3, তাহলে সমান উপর থেকে 2 ইন্টু √5 মাইনাস √3 আর নিচে থাকে 2, তাহলে এই 2 আর 2 কাটা থাকে √5 মাইনাস √3।
ক্লিয়ার? তাহলে এখানে মানটা কত হয়েছে? এই যে √5 মাইনাস √3। এখন এ ধরনের যত অঙ্ক আসে তোমরা নিজেরা এগুলো সলভ করতে পারবে। যেমন এখানে বিশেষ করে অনেক ক্ষেত্রে দেওয়া থাকবে ভাবে যে 1 বাই এর মান যদি √5, হ্যাঁ √5, তারপর হচ্ছে প্লাস 2 যদি দেওয়া থাকে, তাহলে তোমাকে যদি বলে যে এর মানটা কত হবে, এর মানটা অবশ্যই √5 মাইনাস 2 হবে, সিম্পল। তাহলে এখানে যার মান দেওয়া থাকবে এর উল্টো মান সেমটা আসবে। এখন মনে করো এখানে বললো যে পি এর মান হচ্ছে √5, তারপর হচ্ছে -2। তাহলে এখন বলতো 1 বাই পি মানটা কত হবে? অবশ্যই √5 প্লাস 2, আছে মাইনাস হয়ে যাবে প্লাস। কিভাবে হইলো? তাহলে আমরা এখান থেকে যদি 1 বাই পি ইকুয়াল এই যে 1 1 লেখো, পি এর মান কত? √5 মাইনাস 2। এখন উভয় পক্ষে কি দিয়ে গুণ করবা? যেহেতু মাইনাস আছে প্লাস দিয়ে গুণ করবা, তাহলে √5 মাইনাস 2 ইন্টু √5 প্লাস 2, উপরে কি হবে 1 ইন্টু √5 প্লাস 2। তাহলে এখন দেখো তো 1 দিয়ে যদি এটাকে গুণ করে এটাই তো হয় √5 প্লাস 2, আর নিচে একটা সূত্র পড়ে a minus b into a plus b, সূত্র হচ্ছে a square minus b square. তাহলে এখন দেখো উপরে হচ্ছে √5 প্লাস 2 আর নিচে স্কোয়ার রুটে কাটা থাকে 5 মাইনাস, আর এখানে কত হয় 4। তাহলে এখন দেখো তো নিচের তো কোনো ভ্যালু নাই, তাহলে কি থাকে √5 প্লাস √2, এই যে মানটা এটাই বের হয়ে গেছে আমাদের। ক্লিয়ার? মানে এখানে যেই মানটাই থাকবে এর উল্টা মানটা বের হবে। কি বের হবে? উল্টা মানটা। এখন মনে করো m equal আছে, m equal যে √5 দিলাম না, এখানে মনে করো যে m দিলাম যে √3 মাইনাস √2, তাহলে বলো তো 1 বাই m কত বের হবে? 1 বাই m মানটা কত হবে? √3 প্লাস √2। ক্লিয়ার? এখন এটা তো বুঝলা। এখন এই সেম ধরনের একটা অঙ্ক 47তম বিসিএস পরীক্ষা আছে, কিভাবে আসছে? এভাবে আসছে। যেমন x equal √5 plus √3 হলে এখানে বলা হয়েছে যে x cube plus 8 by x cube এর মান কত, এর মান কত। এখন এটা তো দেখা গেছে সহজে আমাদের, কারণ বিসিএস যে পরীক্ষাগুলো শর্টকাট করতে হয়, যত দ্রুত অঙ্কগুলো করা হয়। এখন যেহেতু এখানে x cube plus এখানে আছে কত 8 বাই x cube, এই যে প্রথমে দেখতে হবে 8 এর ঘনমূল কত, 8 এর অবশ্যই ঘনমূল হচ্ছে 2, 8 এর ঘনমূল হচ্ছে 2। হ্যাঁ, আমরা জানি এখান থেকে বিশেষ করে এভাবে যে 1 কে যদি কিউব দেই তাহলে হয় 1, 2 কে কিউব দিলে হয় 8, 3 কে কিউব দিলে হয় 27, হ্যাঁ 4 কে কিউব দিলে হয় 64, 5 কে কিউব দিলে হয় 125। তাহলে এখন যেহেতু এটা ঘনমূল, তাহলে 8 এর ঘনমূল কত? 8 এর ঘনমূল হচ্ছে 2। তাহলে আমাদের অবশ্যই যেহেতু এক্স এর মানটা দেওয়া আছে, তাহলে অবশ্যই 2 বাই এক্স এর মানটা বের করতে হবে। বের করতে হবে কার মান? 2 বাই এক্স এর মান। যেহেতু এখানে এক্স এর মান দেওয়া আছে এইটা, যে এক্স সমান দেওয়া আছে এইটা, তাহলে বলতো 2 বাই এক্স এর মানটা কত হবে? অবশ্যই কত হবে? এর উল্টাটা, মানে √5 প্লাস √3। যেহেতু এখানে আছে কি প্লাস, কি আছে প্লাস, তাহলে এখান থেকে অবশ্যই যে x plus 2 by x equal x এর মান কত? এই যে √5, সরি এটা হচ্ছে যেহেতু প্লাসের মান, এখানে কি হবে মাইনাস। তাহলে এখানে বলতো এক্স এর মান কত? √5 প্লাস √3, আর এটা কি, তারপরে এই যে প্লাস, এখানে প্লাস দাও, এটা কি আছে √5 মাইনাস √3, তাহলে এই মাইনাস √3 প্লাস √3 কাটা যায়, তাহলে √5 √5 কত হয়? 2 √5। এখন যেহেতু বলছে এটা মান কত, তাহলে দেখো তো এক্স কিউব প্লাস এটাকে ভাঙা যায় 2 বাই এক্স লেখা হোল কিউব দেওয়া যায়, তাহলে a cube plus b cube সূত্র হচ্ছে a plus b whole cube, হ্যাঁ, মাইনাস 3a 3ab into কি হবে into a minus a plus b, a plus a হচ্ছে বি। এখন দেখো তো এটা মান কত? এটা মান কিন্তু 2 √5, আর উপরে কি আছে কিউব, মাইনাস এক্স কাটা 3 দুগুণে 6 ইন্টু এটা মান কত হচ্ছে 2 √5। এখন দেখো এই যে কিউবটা সবার উপরে আছে, 2 কে কিউব দিলে কত হয় 8, তাহলে 8 ইন্টু এই √5 কে 3 গুণ করলে কত হয়, তাহলে 5 √5 মাইনাস 6 দুগুণে 12 √5। এখন দেখো তো 5 আটা কত হয় 40 √5 মাইনাস 12 √5 ইকুয়াল কত হয়, তাহলে হয় 28 √5। এটা হচ্ছে অ্যান্সার। এটা মানটা কত হবে, এই যে 28 √5। একবারে সহজভাবে বের করা যায়, মানে তুমি যদি একটু বেসিক বুঝতে পারো তাহলে মোটামুটি সহজে এগুলো মানগুলো বের করা যায়। এখন মনে করো এটা না দিল, তোমাকে এভাবে বললো যে x equal, ভালো করে বুঝো, x equal √5 minus √2 হলে বললো যে x cube plus বললো 27 বাই এক্স কিউব এর মান কত। এটা তো থাকতে পারে পরীক্ষাতে, থাকতে পারে না? তাহলে কিভাবে করবো একটু খেয়াল করো, এক্স কিউব প্লাস এই 27 এর ঘনমূল কত, অবশ্যই 3 বাই এক্স, এটা ঘনমূল। তাহলে বলতো এক্স এর মান যদি √5 মাইনাস √2 হয়, 3 বাই এক্স এর মান কত হবে? তাহলে অবশ্যই 3 বাই এক্স এর মান কত হবে √5 প্লাস √2। আর এখানে কি আছে প্লাস আছে, তাহলে প্লাস বের করে নাও, তাহলে x plus 3 by x equal x এর মান কত √5 মাইনাস √2, এই হচ্ছে প্লাস, এটা মান কত √5 প্লাস √2। তাহলে এখান থেকে plus √2 minus √2 কাটা যায়, তাহলে √5 আর হচ্ছে √5 কত হয় 2 √5।
এখন যদি এটা ঘনমূল বের করি আমরা, তাহলে এখানে দেখো তো এক্স কিউব প্লাস এটাকে ভাঙা যায় না, থ্রি বাই এক্স লেখা হোল কিউব লেখা যায়। তাহলে a cube plus b cube সূত্র বলো, a plus b whole cube minus three a b into a plus b, a plus b, clear? তাহলে এখন যে কাজটা করবো, এখান থেকে এর মান কত হচ্ছে 2 √5, আর উপরে কি হবে? কিউব হবে। তাহলে এই যে এক্স এক্স কাটা, তিন তিনে কত হয়? তিন তিনা নয় ইন্টু এটা মান কত? 2 √5। এখন দেখো এই যে কিউবটা কার উপর আছে? সবার উপর আছে। 2 কে কিউব দিলে কত হয়? 8 হয়, ইন্টু √5 তিনবার গুণ, তাহলে √5 into √5 into √5, এই দুইটা √5 মিলে কিন্তু একটা 5 লেখা যায়, কারণ √5 স্কোয়ার ইন্টু বাকি আছে একটা √5। এখন স্কোয়ার রুটে কাটা শুধু 5 থাকে আর হচ্ছে √5, তাহলে এখানে লেখা কিন্তু 5 √5 মাইনাস 9 দুগুণে কত হয়? 18 √5, তাহলে 5 আটে কত হয়? 40 √5 মাইনাস 18 √5। এখন যদি বিয়োগ করি, 8 আছে কত হইলে 10 হবে? তাহলে 2, হাতে আছে 1, 1 আর 1 2, 2 আছে কত হইলে 4 হবে? 2, আর হচ্ছে √5, তাহলে 22 √5 হচ্ছে আনসার।